ভয় পাইতাম, কিন্তু আমগো ছেলে বাবার নাতি যে পকেটে হাত দেয় কোনো চিন্তা নাই, দিয়া এই কথা কোন ঠিক কিনা? আমরা বলি নাতি রে তুই আমার কলিজার টুকরা। আমার নবী বলেন হুসাইন মিন্নি ওয়ানা মিন হুসাইন, আমি হলাম হুসাইন থেকে, হুসাইন আমার থেকে, অর্থাৎ আমি হুসাইনের ভিতর, হুসাইন আমি নবীর ভিতর। আরো আছে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, তিরমিজি শরীফের হাদিস। আহাব্বাল্লাহু, আল্লাহ ভালোবাসে, মান আহাব্বা হুসাইনা, যারা হুসাইনকে ভালোবাসে আমার আল্লাহ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। সহিহ হাদিস, এটা আমার বানান না কথা নয়, আটটু আছে এই হাদিসে কি, হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, হুসাইন আমার বডির একটা অংশ। সিবতুম মানে অংশ, আসবাত মানে অংশগুলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজির বডি মোবারকের একটা অংশ। হাত যেরকম অংশ, পা যেরকম অংশ, নবীজি বলে হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, হুসাইন আমার বডির একটা অংশ। এবার আপনারা বলেন, আমার হাত আমার হাতের অংশ, আমার হাত যদি আপনি কেটে দেন আমি কি আপনার উপর খুশি? আচ্ছা, আপনি আমার হাত কাটটা এখন আমার কাছে আপনি দুরুদ পড়তেছেন, দোয়া পড়তেছেন, সালাম দিতেছেন, আজানে একামতে নাম নিতেছেন, আমি খুশি? আমার তো আর হাত কাটিয়ে ফেলেছি, এখন আপনি আমার ডাকলে তো কাজ হবে না। আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শরীরের অংশ, নবী বলছেন অংশ, ওই অংশটাকে যারা শহীদ করে দিল, বড় পাগড়ি মাথা দিয়াও যদি নামাজ পড়ে নবীর কথা স্মরণ করে কাজ হবে? আন্দাজি একজনের পিছে আল্লাহ আকবর কয় নামাজ পড়িগ না ভাইয়া, দরকার হয় ইমাম না পাইলে একলা নামাজ পড়, এই নামাজটা জলে দিও না, দিও না। কারবালার ময়দানে ইহুদিরা আক্রমণ করে নাই, খ্রিস্টানরা করে নাই, বৌদ্ধরা করে নাই, পৌত্তলিকরা করে নাই, মুশরিকরা করে নাই, করেছে মুসলমান নামের কিছু মুনাফিকরা।
টুপি ছিল, পাগড়ি ছিল, ইমামতি ছিল, সাত হাজার মুফতি মুহাদ্দিস ছিল। বাইশ হাজার এজিদ বাহিনীর মধ্যে সাত হাজার ছিল মুফতি মুহাদ্দিস, হাফেজ, কোরআনে হাফেজ। এরা ইমাম হোসাইনকে শহীদ করার আগেও নামাজ পড়ছে, শহীদ করার পরেও সে নামাজে কি পড়ছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে, নবীর উপরে দুরুদ, নবীর পরিবারের উপরেও আল মানে ইমাম হাসান হোসেনের উপরে দুরুদ। তো তুই একটু আগে ইমাম হোসাইনরে জবাই করলি, অন দুরুদ পড়া হোসাইনের উপরে, তুই তো ব্যাক কল। আরে কথা কন না। মনে রাখবেন, এই বাংলাদেশে কিন্তু এজিদ আসে নাই, সীমারও আসে নাই। বাংলাদেশে সুরুত দইরা টুপি দাড়ি পাগড়ি লইয়া কিছু মৌলবী মসজিদের মিম্বরে দাঁড়াইয়া এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতে আমরা দেখেছি, দেখি নাই? আহ, তা আমার মনে চায় দোস্ত, তুমি তো এজিদকে রহমতুল্লাহ, এজিদ তো ভালো মানুষ, তো তোমার ফুতের নাম এজিদ রাও, তোমার মানুষ এজিদের বাপ কক, কথা কন না, হেটা তো রায় না। হ্যাঁ, ফুতের নাম রাখছে মুসাইন, কথা কয় না। ছেলের নাম হাসান রায় হুসাইন রায়। এজিদের খুব প্রশংসা করে, কিন্তু এজিদ নাম বুঝা গেল, বুঝো সবই বুঝো, তো বগলের নিচে ইট। কি কি কি? হে আমার ভাইয়ারাম, আল্লাহর হাবিব বলেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াকযুকুম মিন নি'মাত। শোনো, তোমরা আল্লাহকে ভালোবাসো কেন না তোমাদেরকে আল্লাহ পাক খাদ্য দান করেছেন। ওয়া আহিব্বুনি বিহুব্বিল্লাহ, আমারে ভালোবাসো আল্লাহকে ভালোবাসা পাওয়ার কারণে। ওয়াহিব্বু আহলে বাইতি লিহুব্বি, আর আমার আহলে বায়েত পাক পাঞ্জাতনকে ভালোবাসো আমার ভালোবাসা পাওয়ার কারণে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবার খেয়াল, খুব কথাটা খেয়াল করেন, নবী বলে আল্লাহরে ভালোবাসো, আল্লাহ তোমারে নিয়ামত দিছে এই জন্য, আর আমারে ভালোবাসো, আল্লাহ আমারে তোমার মধ্যে দান করছে এই জন্য, আর আমার হাসান হোসাইনরে ভালোবাসো আমাকে ভালোবাসার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানে কি? হাসান হোসাইনরে ভালো না বাসা নবীর ভালোবাসা হবে না? নবীর ভালোবাসা না থাকলে আল্লাহর ভালোবাসা হবে না, আল্লাহর ভালোবাসা না থাকলে আল্লাহ যে নিয়ামত দিছে শুকরিয়া আদায়।
কথাটা কত গুরুত্ব আছে না ভাই সাহেব আমার? কি সমস্যা? একটু জবান জবান খুলে বলেন, জবান খুলে বলেন, আমরা কি হোসাইনি না এজিদি? জোরে জোরে। হোসাইনি সংখ্যা কম হতে পারে, তলোয়ার কম থাকতে পারে, মারামারি কম জানতে পারে, হোসাইনি কাফেলার বাড়িঘর কম থাকতে পারে, সম্পদ কম থাকতে পারে, কিন্তু খুদা কি কসম, এক হাজার জান্নাত বিক্রি করলে যত টাকা হবে তার চাইতে বেশি প্রেম হুসাইনি কাফেলার অন্তরের মধ্যে রইয়া গেছে।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? কারণ হুসাইন আমার জান্নাতের সর্দার।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন তোমরা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসো। আর আমরা এই ওয়াজ করতে গেলে নামাজের ওয়াজ না করিব, এটি কিতা কর? আমার নামাজের ওয়াজ তো করি ভাইয়া, নামাজটা পড়বেন কার পিছে? ওই ইমাম টিকাইবার জন্যই তো কারবালা যুদ্ধ হইছে। কারণ Yazid was cruel, greedy, hard hearted and vindictive in nature. Yazid ছিল সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মদখোর, বান্দর নাচাইতো। কি নাচাইতো?
বান্দর, নাউজুবিল্লাহ।
কিতাবে আছে এজিদে।
বান্দর না থাকতো।
আপনারা বান্দর নাচাইনারা দেখছেন? এতে লাড়ি দিকে বান্দরের খোঁচা খাসি দেয়, বান্দরের ঢং দেয়, আমরা টেয়া দেন। এ এজিদে প্রথম বান্দর নাচাইতো। এরপরে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী কাতেব ওহী, ওনাকে তলোয়ারের মুখে জোর করে ক্ষমতা নিয়ে আইল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি ক্ষমতা চাই না, আমার চেয়ারের কোনো লোভ নাই, কিন্তু আমার দয়াল নবীর এই বয়াতে রসুলের পতাকা, এই খেলাফতের দায়িত্ব একজন বান্দর নাসান্নার হাতে দেওয়া যাবে যাবে না, যাবে না। যার জন্য মানুষ ওনার কাছে বয়াত হইতে গেছে। কারবালায় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিছে, এজিদ পাইনি। কি প্রস্তাব? বলছে আপনার অনেক লোক আমরা কতল করে ফেলছি, আপনাকেও আমরা প্রায় কাবু করে ফেলছি। শেষ মুহূর্তে একটা প্রস্তাব, বলে কি? বলে আপনার নবীজির নাতি, আমরা আপনারে ভালোবাসি। হায় রে ভালোবাসা রে, ফোরাত নদীর পানি বন্ধ করে দিছে, এটা বলে ভালোবাসা। শিশু আলী আসগর আলী আকবরকে শহীদ করছে, এটা বলে ভালোবাসা। তাই এখন তোমরা কি শুনতে চাও বলো? বলে আপনার এখনো সুযোগ আছে, যদি আপনি এজিদের হাতে বয়াত নেন। কথা বুঝছেন? এখন আমগো দেশে ফির মুরিদ শুনলে লাভ দেয়, ঠিক কি না? কেন লাভ দেয় জানেন? যারা বলবে ফির ধরা জায়েজ নাই, বুঝবেন এটাই এজিদের অনুসারী। একার স্পষ্ট কথা। কারবালার ময়দানে যুদ্ধটা তো হয়েছে ফির ধরা লইয়া।
এজিদ এজিদ চাইতেছে ইমাম হোসাইন যেন এজিদের হাতে বয়াত নেয়। নিলে কি হইব জানেন? সারা আরব দেশে প্রচার করে দিব যে হোসাইন বয়াত নিছে এজিদের কাছে, ল আমরাও নেই। কারণ হোসাইনে জান্নাতের সর্দার, সর্দার যেদিকে কর্মীরাও। এখন জোরে, জোরের মুখে, তলোয়ারের মুখে প্রস্তাব দেয়, আপনি যদি এজিদের কাছে বয়াত নেন আপনাকে অক্ষত রাখবো, আপনাকে কতল করব না। সয় সম্মানে এজিদ প্রস্তাব দিয়েছে আপনাকে মক্কা শরীফে পৌঁছায়া দিবে, কাবাঘরের পাশে আলিশান রাজপ্রাসাদ বানাইয়া দিবে, আপনি কাবা শরীফের ওখানে ইমামতি করবেন, বাকি জিন্দিগি আবাদত করবেন, বিশ্ববাসীর জন্য দোয়া করবেন, আপনি শান্তিতে থাকবেন, সব খরচ এজিদে চালাইব, শুধু আপনি এজিদের কাছে বয়াতটা নিবেন। ইমাম হোসাইন বলে, তোমরা কি আমাকে দুনিয়ার আরাম আয়েশের লোভ দেখাইতেছ? আমগো দেশে বহু পীরের দরবার আছে, ওই বাড়া দিয়া লইয়া যায়, এক বেলা খাইয়ে আইয়ে এনাকে বাইরে হিতারা না বালা নিছো খাওয়াইছো, হিসাব আদি বেলা তোর বয়াতের কর দুগা খানার লাই তুই এনে গেছে। খাওয়াইবো ভালো কথা, খানা না জায়েজ না, কিন্তু খানার লাই যদি কেউ খানার আশায় যায়, এই দরবারে খাবা না এই দরবারে খাবা, লো আমরা খানার দরে যাই, তুই খাদক ননি। ভাই সাহেব আমার, ইমাম হোসাইন ইচ্ছা যদি করত স্বর্ণ গহনা টাকা পয়সা রাজপ্রাসাদের অভাব হইতো, উনি কি করছে? উনি নিষেধ করছে, না আমার দুনিয়াবি এই আলিশানি দরকার নাই, আমি আমার নবীর হাতের ইসলামের পতাকা, বয়াতের পতাকা যতক্ষণ পারি এক বিন্দু রক্ত থাকতো এটাকে কুলুষিত হইয়া মদখোরের হাতে দিতে পারি না, সুদখোরের হাতে দিতে পারি না। তখন ইরাকে সুদখোরে জিতছিল। আমরা তো খুব ভালো আছি, আমগো দেশে এখন সুদখোর নাই, সবাই আমরা ভালো আছি, আমরা দেশে মানুষ এখন সুদ খায় না। আমি আশ্চর্য, আমার দেশের হুজুররা ইদানিং সুদের ওয়াজ করে না। আবার কোন কোন হুজুরে কয় অমকে আমার ইমাম, তো তুই নোয়াজ হর, এই বিষয় তোর মানা করে কি? দালালির একটা লিমিট থাকে বেটা। হে আমার ভাইয়ারা, মনে রাখবেন, কাবাঘরের ইমাম যদি হয় সুদখোর জান্নাতে যেতে পারবে?
স্পষ্ট ফতোয়া। লা সালাতা লাহু ওয়ালা যাকাতা লাহু ওয়ালা হজ্জা লাহু ওয়ালা খিদমাতা লাহু ওয়ালা সাদাকাতা লাহু ওয়ালা ইবাদাতা লাহু ওয়ালা বিররা লাহু। যেই ব্যক্তি সুদ খাবে, লা সালাতা লাহু, তার নামাজ কবুল হয় না, ওয়ালা সাওমা লাহু, তার রোজা কবুল হয় না, ওয়ালা যাকাতা লাহু, তার যাকাত কবুল হয় না, ওয়ালা হজ্জা লাহু, তার হজ কবুল হয় না, ওয়ালা সাদাকাতা লাহু, তার দান সদকা কবুল হয় না, ওয়ালা ইবাদাতা লাহু, তার কোনো ইবাদত কবুল হয় না, ওয়ালা খেদমাতা লাহু, পীরের খেদমত, হুজুরের খেদমত, মা বাবার খেদমত, কোনো খেদমত কবুল হয় না। ঠিক কিনা? কিন্তু আফসোস লাগে, আমগো দেশে কিছু হুজুররা কয় সুদ কে খানা, কয় আমার রুমালও সুদ আছে, হুজুরের রুমালও বলে সুদ আছে, হুজুরকে আমার রুমালে সুদ আছে, আমার পেটে সুদ আছে। কারবালার ময়দানে এই সুদখোরদেরকে আমার নবী যদি সাপোর্ট দিতেন, নবীর আওলাদ যদি সাপোর্ট দিতেন, তাইলে সম্পদের অভাব হতো, কিন্তু দেয় নাই। এই, এই, তাকবীর দেন, নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বায়াতে রাসূল বায়াতে খোদা,
এই সেটটা দেন, সেটটা দেন সামনে।
বায়াতে রাসূল বায়াতে খোদা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত মাওলানা আশিকির ওলিউল্লাহ আশিকি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা আশিকি হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কাটালিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
মাহফিল কমিটির পক্ষ থেকে
আপনি বসেন। লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
আপনি কই হুজুর বই ভিতরে আপনি তো সাইকেল।
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আশিকি হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।